সম্মানিত দর্শক, Uttarer Krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। দর্শক, আমি এখন অবস্থান করছি ঢেলাপীর হাটে। আজকে শুক্রবার। এই ঢেলাপীর হাটে এই ছাগলের আজকে কীরকম দাম যাচ্ছে সেই সম্পর্কে আমরা তথ্যগুলো সংগ্রহ করব। ছোট ছাগলের দাম কীরকম যাচ্ছে এবং মা এবং বাচ্চা ছাগলের দাম কীরকম যাচ্ছে, মাঝারি ছাগলের দাম কীরকম যাচ্ছে সেই সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব। আসুন আমরা জেনে নেওয়ার চেষ্টা করি এবং আমাদের ভিডিওটি শুরু করা যাক। ছয়টা এলে কোন জাতের ছাগল এগুলো?
ওরা দুইটা খাসি বাচ্চা হলো, দুইটা তোতাপুরি।
এই দুটো খাসি বাচ্চা তোতাপুরি, আর এই দুটা
হ্যাঁ, এই দুই এটা একটা খাসি হলো, এটা এ দুটা হাইলন।
খাসি আইলন। আর ওই দুটো কি? এগুলো পার পিস দাম কত?
পার দাম চাইছি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
হুম হুম তিন মাস।
বয়স কতদিন হচ্ছে বাচ্চাগুলো? তিন মাস।
হুম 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 না, এই দুটা এক মাস বাচ্চা, এই দুটো এক মাস।
তিন মাস এত বড় হয়ে গেছে না? এগুলো কি এখনো দুধ খায়? ও আচ্ছা। দেখি কি খাচ্ছে এখন? পাতা পাতা খায়, ছোলা খায়।
ছোট খেয়ে পাতা বলছে।
কয়টা? ছয়টা বাচ্চা। এই এই সাদাটা কোন জাতের? এটা তোতাপুরি।
এটা তোতাপুরি,
মাস কয় মাস হচ্ছে বয়স?
এটা দুই মাস দশ দিন, ওটা তিন মাস।
আর এটা তিন মাস। আর ওই দুটো কীরকম? ওই তিনটা
ওই তিনটা হলো আড়াই মাস করে।
আড়াই মাস। এক এক পার পিস দাম কত চাচ্ছেন?
এটা আঠারো হাজার, এটা হলো পঁচিশ হাজার, এটা হলো চব্বিশ হাজার,
এটা এটা চব্বিশ হাজার। আর ওইগুলো?
আর এটা হলো আঠারো, আর ওগুলো হলো চোদ্দো করি।
আর এটা চোদ্দো করে না? কোনটার কোন বাচ্চা?
সাদাটার এই দুইটা বাচ্চা,
এই দুটা।
আর ওইটার বাচ্চা এইটা।
মাস মার বয়স কত?
বয়স কত ওইটার বয়স?
কয় দাঁত? কয় দাঁত এটা?
ছয় দাঁত না, দেখো তো।
ছয় দাঁত না?
ছয় দাঁত।
বাচ্চাদের কয় মাস বয়স?
আসলে আমি পড়ে নাই এখনো।
ও আচ্ছা। এটা কোন জাতের ছাগল দুটা?
তোতা
তোতাপুরি। মা এবং বাচ্চার দাম কত?
চল্লিশ হাজার চাইছি,
চল্লিশ হাজার। গ্রাহক দাম করছে এখনো? কত করে?
সে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। এই ছাগলটার দাম কত? পঁচিশ হাজার। আচ্ছা, এটা কয় দাঁত?
দাঁত হয়নি এখন।
এখনো হয়নি না? এই বাচ্চাগুলো তো এখন দুধ খায়, দুধ খাচ্ছে এখন।
হ্যাঁ,
আপনার কি খামার আছে? কোথায় বাড়ি আপনার? গোলাহাট। কতগুলো ছাগল আছে বাড়িতে?
আছে পনেরো।
আপনার নামটা বলবেন?
Mohammad Shahidul Haque, zero one seven two three five five zero eight zero eight four, Khulahati Bhonapara.
Mobile number? আপনার ঠিকানা? এটা সৈয়দপুর,
হ্যাঁ, না না, আর দূর।
পার্বতীপুর।
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে।
কতগুলো আনছেন?
ছয়টা।
ছয়টা। এই দুটো কি মা ছাগল?
মা
বাচ্চা হয়েছে?
বাচ্চা ইয়া ওইটা দুইটার বাচ্চা, ওইটার ওইটার বাচ্চা এইটার।
এইলে বাচ্চা? ও আচ্ছা, এটা না? আচ্ছা, মা সহ বাচ্চার দাম কত এই কালোটার?
তার দাম লাগছে তেইশ হাজার।
তেইশ হাজার। আর এইটার
এটা লাগছে বাইশ হাজার।
বাইশ হাজার। আর এটা কি ছাগল? এটা আপনার খাসি কত দাম?
এটা খাসি, খাসির দাম লাগছে চোদ্দো হাজার।
চোদ্দ হাজার। গ্রাহক কীরকম দাম করতেছে আজকে?
ওইটা ওটা লাগছে তেইশ হাজার, এটা বাইশ হাজার, এটা বলে সাড়ে নয় হাজার।
আচ্ছা, এটা ও আচ্ছা আচ্ছা। আপনার বাসা কোথায়?
সৈয়দপুর
সৈয়দপুর। কোথায়?
থানার ওখানে।
থানাপাড়ায় না? ছয়টা। এটা কোন জাতের ছাগল নিয়ে আসছে বাচ্চাগুলো?
এগুলা তোতার ক্রস,
তোতার ক্রোস। তাহলে বয়স কতদিন ধরে?
আড়াই মাস তিন মাস।
আড়াই মাস। একটা দাম কত যাচ্ছে?
এগুলা পার পিস দাম চাচ্ছে চোদ্দো হাজার।
চোদ্দ হাজার পার পিস। ও আচ্ছা। কি মা ছাগল?
হ্যাঁ, মা ছাগল।
কোন জাতের ছাগল? অনেক বড়,
ওটাও আপনার হলো মিউতি।
মেয়তি তোতা। আর এটা?
হুম, ওটাও আছে।
এটাও।
হুম, ওটার দাম পঁয়তাল্লিশ হাজার, ওটার দাম আটত্রিশ হাজার।
এটা দাম কত? আর এটা আটত্রিশ হাজার। এটা বয়স কত? কয় দাঁত?
ওটা ছয় দাম, ওটাও ছয় দাম।
আর এটা? এটাও ছয় দাঁত। কি বাচ্চা কয়বার দিছে?
ওটা গাব আছে, গাব বাচ্চা দিছে, ওটা তিন মাস, ওটাও তিন তিন মাস পার হয়েছে।
কয় মাস গাব? আর এটা তিন মাস পার হচ্ছে না? গ্রাহক দাম করতেছে কত করে এক একটা?
হ্যাঁ, দাম করতেছে। এর দাম করতেছে আঠাইশ হাজার, ওর দাম করতেছে চব্বিশ হাজার।
আর এটা চব্বিশ হাজার। ছাগল আনছেন আজকে?
ষোলোটা।
ষোলোটা। কটা বিক্রি করলেন?
একটা
একটা। কত?
বেচাছি এগারো হাজার।
এগারো হাজার। এই লালটার দাম কত?
লালটার দাম তো চাইছি বারো হাজার,
বারো হাজার। ওইটা কালোটা?
কালোটা দশ হাজার,
আর ওই ফুটকা ফুটকি যেটা, এটা
এগারো, ন হাজার।
ন হাজার। এটা কোন জাতের?
এলে মিউনিটি তোতা কাশ্মীর
মেয়তি তোতার। ও আচ্ছা। কয় মাস বয়স এগুলো?
তিন মাস সাড়ে তিন মাস।
তিন মাস, সাড়ে তিন মাস। কোন জাতের বাচ্চা ছাগল?
দুইটা মেহেতি তোতা আছে, একটা কাশ্মীরি আছে।
মেহেতি তোতা। আচ্ছা, এটা বয়স কতদিন?
ওই সাড়ে তিন মাস, তিন মাস।
সাড়ে তিন মাস। পাতা খায় প্রচুর না?
হ্যাঁ, প্রচুর দানা খায়, জবা খায়।
এক একটা প্রাইস কত যাচ্ছেন?
দাম তো চাচ্ছি আট হাজার নয় হাজার টাকা করে দাম করেছে খাসিটা।
হুম, খাসিটা বড় দেয় নাই। কোন জাতের ছাগল এটা? অনেক বড় কান।
রামজাত
রাম ছাগল। এটা কয় দাঁত?
দুইটা
দুই দাঁত। এটার দাম কত চাচ্ছিলেন?
বিশ হাজার চাচ্ছি।
বিশ হাজার। গ্রাহক কত করে?
বারো তেরো চোদ্দ
বারো তেরো চোদ্দ। এক একজন এক রকম করতেছে। প্রথম হাটে আনছেন?
না।
এটা
বাসা দেয় নেই একবার, দুই দাঁত।
একবার দাঁড়ে কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত এখনো বাচ্চা দেয় নাই? তাই কত দাম এটা?
দাম তো চাচ্ছি বিশ হাজার,
গ্রাহক কত করে?
সাড়ে তেরো চোদ্দো।
সাড়ে তেরো চোদ্দ করতেছে। কি এটা দেশি না ক্রস?
ক্রোশ
ক্রস। কয় দাঁত হয়েছে?
ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চা কয়বার দিচ্ছে?
তিনবার
তিনবার। কয়টা করে বাচ্চা হয়?
দুইটা করে
দুইটা করে। দাম কত চাচ্ছিলেন আজকে?
শাসি তো বাইশ হাজার, বিশ হাজার,
গ্রাহক কীরকম দাম করতেছে?
বারো তেরো।
বারো তেরো। কি আপনার বাড়ির ছাগল?
হ্যাঁ বাসা
বাড়িতে কি খামার লাগাইছেন নাকি?
খামারে এই আছে আট দশটা।
কতগুলো ছাগল পোষেন? আট দশটা। কোথায় বাসা আপনার?
বদরগঞ্জ।
বদরগঞ্জ থেকে আসছেন? ও আচ্ছা। এই দুটোর দাম কত চাচ্ছিলেন?
এটার দাম তিরিশ হাজার,
হুম, তিরিশ হাজার। কত করে গ্রাহক?
বাইশ হাজার, বিশ হাজার।
বাইশ হাজার বিশ হাজার করতেছে না? এটা কি বাচ্চা ছাগল না বড়?
না বাচ্চা দুই দাঁত,
বাচ্চা দুই দাঁত। কয় মাস বয়স হচ্ছে তাহলে?
বছর পার হয়েছে।
বছর পার হয়েছে না? এটা কোন জাতের ছাগল?
তা তোতামুখী।
তোতামুখী না তোতাপুরি? দুইটার দাম কত?
এটা পঁয়তাল্লিশ রাখছে,
পঁয়তাল্লিশ। গ্রাহক কত দাম করে?
তিরিশ বত্রিশ পর্যন্ত পড়ে।
তিরিশ বত্রিশ করতেছে। এটা কি আপনার বাড়ির ছাগল?
হুম, বাড়ি
খামার আছে আপনার না এমনিতে পুষেন?
না পুষা এই আরে বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এর বাচ্চা? এই বাচ্চাটার দাম কত?
বাচ্চা দশ হাজার রাখছে,
দশ হাজার। আর ওই মা ছাগলটার?
ওটা আঠারো হাজার রাখছে।
আঠারো হাজার। বাড়িতে কতগুলো ছাগল আছে আপনার খামারে?
না আর নাই।
আর নাই, এই বিক্রি শেষ। কি মা ছাগল?
মা একটা মা একটা পাঠি। পাঠা পাঠা
পাঠা? কোনটা? এটা? তাই নাকি? এটা কয় দাঁত?
দাঁতে নেই এখনো, ওটা দাঁত নেই।
দাঁতে নাই। ওটা দাঁতে নাই। এই মা ছাগলটা বয়স কতদিন হচ্ছে তাহলে?
দশ মাস।
দশ মাস। আপনার বাড়ির ছাগল? কত দাম ওটা কালোটা?
ওই কালোটা চাচ্ছিলাম পনেরো,
পনেরো। গ্রাহক কত করে?
কথা বলছি সাড়ে বারো।
সাড়ে বারো। আর এই পাঠাটা?
এটাও চাচ্ছে ওই ওরকমই।
এটা ওইরকম দাম করতেছে। আচ্ছা, কোত্থেকে আসছেন দাদা?
আমরা আসছি গড়িয়া থেকে।
গড়িয়া থেকে। বাড়িতে কি খামার আছে আপনাদের?
না না।
বাড়িতে পাল করছে দু একটা।